মাত্র কারখানা থেকে আসছে, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা থেকে কেবলমাত্র কারখানা থেকে নিয়ে আসছি।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা, সব প্যান্ট।
এই যে কারখানা থেকে নিয়ে আসছি, কেবলমাত্র কারখানা থেকে নিয়ে। কালারগুলো দেখছেন, একশো একশো কালার বা কালারগুলো দেখেন, এগুলো মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকায় প্যান্ট, তাই না?
হ্যাঁ, মাত্র পাঁচ। ভাই আমাদের এখানে ভরপুর কালেকশন, কালেকশনের শেষ নাই।
আচ্ছা, এটা কি প্যান্ট ভাই?
এই যে কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এটা হলো লেস প্যান্ট কোয়ালিটি দেখছেন, এই যে কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি ভাই এই যে আমাদের এখানে গেঞ্জির কালেকশন, এগুলো সব গেঞ্জির কালেকশন, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ, মাত্র বিশ টাকা ভাই।
আচ্ছা
এই যে দেখেন ভাই, আমাদের এখানে ভরপুর কালেকশন, আমাদের এখানে চারশোর মতো কোয়ালিটি আছে, চারশোর মতো কোয়ালিটি আছে আপনার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে হোসিয়ারি আইটেম নাকি?
হ্যাঁ, সব হচ্ছে হুশির আইটেম। আপনারা দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ দিলে। আমাদের এখানে সেন্টু গেঞ্জি আছে মাত্র দশ টাকা থেকে শুরু, প্রচুর কালেকশন আছে।
মাত্র দশ টাকা স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, দ্বিগুণ তিনগুণ ব্যবসা এসব মালে, বুঝছেন?
আচ্ছা, এই আইটেমে দ্বিগুণ তিনগুণ লাভ।
হ্যাঁ, আমরা হাতে কলমে দেখাই দিব। যেমন এগুলো দশ টাকা দিয়ে বিক্রি করে নিলে আমরা পঞ্চাশ ষাট টাকা সেল করতে পারব। দেখেন ভাই, এই যে মালের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে, আপনারা যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে সব হচ্ছে এখন রেডিমেড গার্মেন্টস কালেকশন, সব ঈদ কালেকশন।
হ্যাঁ, রেডিমেড এবং ঈদ কালেকশন আমরা সবার Star garments and hosiery.
আর আপনাদের দোকানের কি নাম ভাই? Three star garments. Okay, তো প্রিয় দর্শক, যারা রেডিমেড হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, এই যে দেখেন এই আইটেম কিনবেন মাত্র বারো টাকায়, বিক্রি করবেন পঞ্চাশ টাকা। তো এক এক করে আজকের ভিডিওতে দেখাবো। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, আর আমরা এই মুহূর্তে রয়েছি থ্রি স্টার গার্মেন্টসে। তাদের এখানে বাচ্চাদের সব ধরনের, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা সব ধরনের কালেকশন এবং বড়দের গেঞ্জি কালেকশন রয়েছে মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে। আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো এ টু জেড কালেকশন আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। ভাই আপনার হাতে এই আইটেমটা প্রাইস কত করে পড়বে?
এটা মাত্র পঁচিশ টাকা ভাই।
মাত্র পঁচিশ টাকা নিয়ে বিক্রি করবে কত?
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা। এটা মিনিমাম পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবেন।
পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তো এভাবে অনেক আইটেম রয়েছে। তো ভাই কেউ যদি ব্যবসা করতে চায়, আপনি বলছেন কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা সম্ভব?
ভাই আমাদের এখানে যতটা আইটেম আছে আপনি তো দেখছেন, কিন্তু অনেকে আই বলে ভাই পাঁচ হাজার টাকা বলছেন, এখন তো ভাই বিশ হাজার টাকার মাল নিলেও আমাদের পোষা না। আপনার এখান থেকে এক লক্ষ টাকার মাল নিলে মোটামুটি ভালো একটা, কিন্তু হ্যাঁ হ্যাঁ তারা পাঁচ দশ হাজার টাকার মাল নিলে মাসে ওনারা বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা তাদের পক্ষে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কেউ যদি ভ্যানে করে ব্যবসা করতে চায় তারাও ব্যবসা করতে পারবে, সেক্ষেত্রে পনেরো বিশ হাজার টাকা হলে হবে। আচ্ছা,
নিজেরা তৈরি করে বিদায় এত কম দামে দিয়ে থাকি।
সুতি কাপড়।
সুতি কাপড়, পবলিং কাপড়, এটা শুরু থেকে আমরা ছোটকাল থেকে দেখিয়ে আসছি, এখনো চলতেছে, ভরপুর চলে।
আচ্ছা, ওকে, পনেরো টাকা।
এটা মাত্র পনেরো টাকা। হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো চোদ্দ টাকা করে।
আচ্ছা, চোদ্দ টাকা।
হ্যাঁ, চোদ্দ টাকা করে।
এবার প্যান্টের ভ্যারাইটিস কালেকশন আছে।
হ্যাঁ, এই যে একটা কালার কালেকশন আছে, এটা পনেরো টাকা করে।
আচ্ছা,
তারপর যে একটা কালেকশন আছে, এটা হলো ষোলো টাকা করে।
ষোলো টাকা করে।
হ্যাঁ, ষোলো টাকা করে। এই যে একটা কালেকশন আছে, এটা হলো আপনার ষোলো টাকা করে।
আচ্ছা, ওকে,
এগুলা বিভিন্ন সাইজ আছে ভাই, সাইজ যখন বাড়বে আপনার রেট বাড়বে, ঠিক আছে, দুই এক টাকা করে রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই একটা লোটো ফ্যান আছে, এগুলো আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে।
জি, আচ্ছা, ওকে,
কালারগুলা দেখেন, আপনার প্রত্যেকটা মালের কালারগুলো আপনাদের দেখাই দিই। এই যে দেখছেন, হ্যাঁ, এগুলো হলো আপনার আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? আঠারো টাকা লোটো মাল।
তারপর এই যে আপনার কলি দেওয়া, কলি দেওয়া এটারে বিট ফ্যান বলে।
আচ্ছা,
এই যে সাইডে বিট দেওয়া আছে, এই জন্য বিট ফ্যান বলে।
আচ্ছা, ওকে,
এই যে নিচে কলি দেওয়া, অনেকে কলি মাল পছন্দ করে এবং নেয়। এটা মাত্র আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে হ্যাঁ ভ্যারাইটিস আছে।
মানে প্যান্টের ভ্যারাইটিস আইটেম আছে।
এটা হলো স্টিকার দেওয়া, এই যে স্টিকার দেখছেন, অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, বিশ টাকা।
এটা হচ্ছে মাত্র বিশ টাকা। তারপরে আমাদের কাছে থ্রি কোয়ার্টার আছে, অনেক কোয়ালিটি আছে, কিন্তু কিছু কিছু কোয়ালিটি দেখায়, সব তো দেখানো সম্ভব নয়। এটা না হলে তিরিশটা কোয়ালিটি আছে থ্রি কোয়ার্টার মধ্যে, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
জি, ওকে ওকে, প্রাইস কত? পঁচিশ টাকা। ওকে, আচ্ছা
হ্যাঁ পঁচিশ টাকা। এই একটা কোয়ালিটি আছে তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশ এভাবে বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে,
এই যে একটা কোয়ালিটি আছে পঞ্চান্ন টাকা করে, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে সত্তর টাকা করে।
আচ্ছা, এভাবে ভ্যারাইটিস আইটেম আছে।
এভাবে অনেক কোয়ালিটি আছে।
ওকে,
তারপর যে এইদিকে কিছু আপনার প্যাকেটের মাল দেখাই দিই, এই যে এটা হচ্ছে মাত্র বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। ওকে, আচ্ছা,
এই যে লোটো প্যাকেট মাল, এগুলা বিভিন্ন সাইজ আছে, এটা হচ্ছে পঁচিশ টাকা।
জি,
এই যে স্টিকার প্যাকেট আছে, এটাও পঁচিশ টাকা।
আচ্ছা
তারপর যে এইদিকে আপনার এটা হলো ফেন্টি, ঠিক আছে, এটা হচ্ছে যে মাত্র চোদ্দ টাকা করে।
আচ্ছা,
এই যে ভালো একটা কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। এই যে একটা কোয়ালিটি আছে মাত্র তিরিশ টাকা। তারপর যে একটা কোয়ালিটি আছে, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
মানে কেউ যদি চায় যে প্যান্ট নিয়ে ব্যবসা করবে, প্যান্টেরই আপনাদের ভ্যারাইটিস আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে, আচ্ছা
কোয়ালিটির শেষ নাই ভাই। এই যে একটা কোয়ালিটি আছে বানটেকের ভিতরে, এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা।
ভাই কোয়ালিটি রাজা হলে আপনার থ্রি স্টার গার্মেন্টস।
আচ্ছা,
আর আপনারা ব্যবসা বেশি করতে হলে থ্রি স্টার গার্মেন্টসে চলে আসবেন, আর ভিডিও দেখার সাথে সাথে দ্রুত মাল নেওয়ার জন্য যোগাযোগ করবেন, দ্রুত চলে আসবেন।
ওকে, এদিকে সব হচ্ছে গেঞ্জি আইটেম।
এই যে হ্যাঁ গেঞ্জি, এই যে এখান থেকে আপনারা কিছু গেঞ্জি দেখাই দিই বড়দের এবং আমাদের গায়ের।
হ্যাঁ, এই যে গেঞ্জি আইটেম। ওকে, আচ্ছা
এই যে এগুলার না হলে পনেরো ষোলোটা কোয়ালিটি আছে।
আচ্ছা, পনেরো ষোলোটা কোয়ালিটি আছে।
হ্যাঁ এটা মাত্র ষাট টাকা থেকে শুরু, দেখছেন এই যে ষাট টাকা।
আচ্ছা, ওকে ওকে,
তারপর যে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, এটা আছে আপনার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে কলারের মধ্যে কিছু কোয়ালিটি দেখাই দিই, এই যে দেখছেন কলার মধ্যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের মাল আছে।
ওকে ওকে,
এগুলো আমাদের কাছে আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। তাই আপনার এটা হলো আপনার স্টেপের ভিতরে কোয়ালিটি আছে, দেখছেন কাপড়গুলো অনেক সফট এবং এগুলা নিয়ে ভরপুর ব্যবসা করতে পারবেন।
এই টাইপের মধ্যে কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, পঁয়ত্রিশ টাকা।
এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই। এটা মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। এই যে মেয়েদের একটা ফরক সিস্টেম ম্যাগিয়াতা করছি, এটাও কিন্তু ভরপুর চলে, একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, আর কোথাও পাবেন না।
আচ্ছা, মেয়ে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এটা আমরা নিজেরা প্রস্তুতকারক, আর কোনো গাউসে কারো দোকানে পাবেন না, এটা পঁচিশ টাকা করে।
আচ্ছা, পঁচিশ টাকা।
তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন এই যে কোয়ালিটি, এগুলা মানে অনেক সাইজ আছে, সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিরিশ টাকা।
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো আপনার বারো চোদ্দ বছরে, এটা হলো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
এই যে ম্যাগিয়াতার মধ্যে বিট গেঞ্জি আছে, এটা হচ্ছে যে মাত্র পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা করে। আচ্ছা
এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে তিরিশ টাকা।
আচ্ছা
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, ভাই কোয়ালিটির শেষ নাই। এই যে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে মানে তিনটা করে সাইজ আছে, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে পারবো, পঞ্চাশ ষাট সত্তর এভাবে আপনার সাইজ আছে।
আচ্ছা,
তারপর যে এইদিকে আমাদের দামি আরো কিছু কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটির শেষ নাই, দেখছেন এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে হ্যাঁ হ্যাঁ প্যান্টের রাজা, প্যান্টের রাজা না, আমার এখানে সকল কোয়ালিটি আছে।
আচ্ছা, মানে প্যান্টের রাজা হচ্ছে থ্রি স্টার গার্মেন্টস। ওকে,
একটা দোকান রানিং করতে আপনার যতটুকু প্রোডাক্ট দরকার চাহিদা মতন এখানে সুন্দরভাবে আপনি বাছি নিতে পারবেন।
জি জি, আচ্ছা, ওকে ওকে,
যেটা চলে সেটা নেবেন, যেটা চলে না সেটা নেবেন না।
আপনারা আসবেন, যেটা আপনার পছন্দ হয় ওইটা নেবেন।
আর থ্রি স্টার গার্মেন্টস ভাই কোনো ছিঁড়া পাড়া আপনি পাইবেন না, পাইলে আপনি রিটার্ন দিতে হবে না, কিন্তু ওটা আপনি রাইখা দিবেন, আসি বলবেন ভাই এক পিস মাল আপনি ছিঁড়া পড়ছে, ওটা আমরা টাকা কস্টিং করে দেবো ইনশাল্লাহ দিলে।
ওকে ওকে, আচ্ছা,
কারণ আপনি দশ টাকা বেচতে পারলে আপনি লাভবান হন, কিন্তু ফেরত আনছেন না।
ওকে, আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে, তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে ভাই, পনেরো টাকার মধ্যে আর কি মাল দিব বলেন? দেখছেন কত সুন্দর, পনেরো টাকা পিস, কোয়ালিটি শেষ নাই। এগুলো হলো ফ্যান্সি আইটেমের মাল। এই যে এখানে সেট মাল আছে বিভিন্ন ধরনের, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকা পর্যন্ত সেট আছে।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে ট্রাউজারের জার্সি কোয়ালিটি আছে, এগুলো আসলে বড় ছোটো মিলে তিনটা সাইজ আছে, দেখছেন?
ওকে, আচ্ছা,
এগুলো আমরা ষাট সত্তর আশি টাকা, মানে অনেক ভালো কোয়ালিটি। এগুলো নিচে দিয়ে ছিঁড়বো না যতই হবে, ভালো মানের কোয়ালিটি।
জি জি, ওকে,
এগুলো আবার কম দামিও আছে, মানে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এভাবে। এই যে এদিকে আমাদের বান্ডিলে বিভিন্ন কোয়ালিটি গেঞ্জি আছে, হ্যাঁ এগুলা গেঞ্জি ভাই, এগুলো দামি কোয়ালিটি, এগুলা নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন।
এগুলো সব গেঞ্জি। ওকে,
এই যে এদিকে আছে আপনার বিভিন্ন ছয় সাইজের সেটিং গেঞ্জি বলে, এটাও আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, ওকে,
তারপরে যে আপনার এদিকে আরো কোয়ালিটি আছে, এটা হলো ছোটো গ্রুপ জিরো সাইজের ভিতরে, এগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা
এই যে ভাই এগুলো মেয়েদের একটা নিমে সিস্টেমে করছি, এই যে এগুলো ভরপুর চলে ভাই, প্রচুর কালেকশন আমাদের কাছে। আপনারা ইনশাল্লাহ দিলে ভিডিওটা দেখবেন এবং আপনার ভালো লাগলে আপনি এখানে যদি না আসতে পারেন ভিডিও কলে দেখে দেখে সুন্দরভাবে মাল নিতে পারবেন। এক হাজার বিশ টাকা আপনি আমাদের বিকাশে পাঠাই দিলে আমরা জায়গা মতন মাল পাঠাই দেবো। এখান থেকে জমা দেওয়ার পরে যে টাকা থাকে এই টাকা ওইখানে মাল রিসিভ করার সময় নিয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। এটা হলো বিড়াল ফ্যান বলে, মাত্র পনেরো টাকা ভাই।
আচ্ছা,
এই মালটা পনেরো টাকা দিয়ে নিয়ে আপনি তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। যারা দোকানদার তারা অবশ্যই জানেন লাভ কতটুকু, আমি বললে হবে না। তারপরে যে আপনি চাকরি বাকরি করছেন, কিছু করতে পারেন না, বিদেশ গেছেন, ওইখান থেকে ফেরত চলে আসছেন, অন্তত দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি থাকলে বসে না থেকে থ্রি স্টার গার্মেন্টসে চলে আসেন। কিভাবে ব্যবসা করবেন, কিভাবে বেচবেন, কিভাবে কিনবেন, এগুলো আপনারা হাতে কলমে শিখাই দিবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সেটের কোয়ালিটি আছে, এগুলা দুই একটা কোয়ালিটি খুলে দেখায়, নইলে আপনারা বুঝবেন না, বাকিগুলা প্যাকেট দেখাই দিব, ঠিক আছে। এটা আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু করে আমরা একশো পাঁচ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। দেখেন এ একটা কোয়ালিটি আছে, তারপর যে একটা কোয়ালিটি আছে, এ একটা কোয়ালিটি আছে। এই যে এগুলো হলো শার্ট সেট, এগুলো দামি কোয়ালিটি, বুঝছেন। এই যে শার্ট সেট, এটা হলো আমার আশি টাকা করে। এই যে শার্ট সেট, এই যে আমাদের আপনার চাইনা ফলো শার্ট আছে বাচ্চাদের, এগুলা ষাট টাকা থেকে শুরু। এই একটা কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নাই। এই যে এগুলার মধ্যে আপনার ম্যাগি হাতও আছে, হাফ হাতও আছে, আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এগুলা বিভিন্ন রেটের আছে। আমাদের কাছে কিছু শার্টের কোয়ালিটি আছে, এই যে ভাই আপনি আমাদের কাছে না হলেও তিরিশটা কালার আছে, আপনার যেটা সয়েজ সুন্দরভাবে দুই তিনশো পিস আপনার সামনে দিয়ে দিব, আপনার যেটা সয়েজ হয় যেটা সুন্দর হয় সেটা নেবেন।
এগুলো বড়দের শার্ট, ম্যানসের শার্ট।
হ্যাঁ বড়দের, এই যে আপনি দেখেন, হ্যাঁ এগুলা দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন, কিন্তু আমার এখান থেকে নিলে মাত্র একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকায় শার্ট।
কিন্তু হাতে কলমে আপনারা সত্তর টাকা লাভ দেখাই দেবো, বেশি বেচার দরকার নাই। দুশো টাকা বেচলো আপনার পাঁচশো টাকা একটা শার্ট দাম দিবেন, শরমে দোকানে আসলে বলবো ভাই দুশো টাকা দেবো, কিন্তু কাস্টমার কখনো ফেরত যাইতো না, একটা শার্ট নিয়ে যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এই যে এভাবে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই যে আপনি এইদিকে দেখেন, এই যে কালারগুলা, এই যে ফেডি ফেডি কালারগুলা, এই যে এই যে দেখছেন, আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন।
আচ্ছা
বিশ পিস তিরিশ পিস মাল নিছেন, কালারের কারণে বেচতে পারেন না, দশ পিস রয়ে গেছে, আবার নিয়ে আসবেন, আবার নিয়ে আসলে ওগুলা চেঞ্জ করে অন্য কালার দিয়ে দিবেন ইনশাল্লাহ দিলে। ভাই এইদিকে হলো সব টপসের কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই।
আচ্ছা
এই যে টপসের কালেকশনের শেষ নাই। এই যে আমাদের কাছে ষাট টাকা থেকে আপনার টপস শুরু, দেখছেন এগুলো ষাট টাকা করে সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আপনার পাঁচ টাকা করে বাড়বে, আর এভারেজ আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এই যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, দেখছেন এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এভাবে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এই যে কালেকশন আছে, এই যে এগুলা খোলা কিছু দেখাই দিয়ে আবার প্যাকেটে কিছু মাল আছে। ভাই আপনি যেটা সুন্দর, যেটা বিক্রি করে লাভবান হবেন সেটা নেবেন। এখানে স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি আছে, আরি আছে, বুঝছেন। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রত্যেকটা। লাভের ভিতরে আলি কাজ করা, স্টোনের কাজ করা আছে। ভাই কয়েকটা আপনাদেরকে আমরা এইভাবে দেখাই দিই, কিন্তু ভিতরে কি আছে এটা বুঝবেন না, দেখছেন। এই টপস নিয়ে ব্যবসা করতে হবে। একটা টপস বিক্রি করলে আপনার বিভিন্ন হাফ প্যান্টে দশটা বিক্রি করলে যা লাভ হবে, একটা টপস বিক্রি করলে তা লাভ হবে। তারপরে যে এইদিকে আপনার প্যাকেটে আরো কিছু মাল আছে, এগুলা না খুলে দেখাই দিয়ে, এই যে কোয়ালিটি, এই একটা কোয়ালিটি আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে। তারপরে যে আপনার এই যে একটা কোয়ালিটি আছে ম্যাগির ভিতরে, এই যে লাভ এবং বোতামের ভিতরে এখানে টাই কোয়ালিটি আছে। ঈদ কালেকশন তো অনেকে বলে আগে বিক্রি করে নে ভাই, ফ্যান টুটান, এটার জন্য অন্য অন্য যাবো কেন, আপনি উঠান আপনার কাছ থেকে নিব। সব মাল এক জায়গা থেকে নিলে আমাদেরও সাশ্রয় হয়, আর অল্প সময়ে আমরা ক্রয় করে কি বাসায় চলে যেতে পারি। তো দেখেন এখানে আমাদের প্যান্টের কোয়ালিটি, আমাদের এখানে তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। কয়েকটা কোয়ালিটি আমাদেরকে দেখা দিই, এখানে সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ আছে, দেখছেন। মানে যে যেটা রেগুলার সাইজ এগুলো আমাদের কাছে সব সময় পাবেন। এই একটা এই একটা কোয়ালিটি আছে। তারপরে যে আমাদের কাছে কিছু ট্রাউজারের কোয়ালিটি আছে, এই যে এগুলা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির ট্রাউজার আছে, মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু করি কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটি আছে বিভিন্ন বিভিন্ন বান্ডেলে আপনার কালার এবং ফেডি দেখাই দিই, কারণ সব তো খুলে দেখানো সম্ভব না। এগুলা প্রচুর কালেকশন আছে, এই যে কালেকশনের শেষ নেই। আপনার যেটা ইচ্ছা সেটা এখান থেকে বুঝি শুনি এবং যেটা লাভবান হবে সেটা নেবেন। এই যে সেন্টু গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে জাইঙ্গা থেকে শুরু করে বাচ্চাদের হাফ প্যান্ট এবং গেঞ্জি, বড়দের পলো শার্ট, শার্ট এবং টি শার্ট বা এবং আপনার জন্ম জন্মদিন বা বিভিন্ন পিকনিক বিভিন্ন অনুষ্ঠানের জন্য এক কালারের কোনো গেঞ্জি লাগলে থ্রি স্টার গার্মেন্টসে চলে আসবেন, থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন। যে থ্রি স্টার গার্মেন্টসে পর্যাপ্ত পরিমাণে সেল আছে, কারণ আমরা ভরসার সাথে ব্যবসা করে আসছি এবং বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসছি। এটা হলো একটা বিশ্বস্ততা অর্জন করার জায়গা, আপনি আসলে বুঝতে পারবেন, ওইখানে থাকি বুঝবেন না। অনেক বড়দের কোয়ালিটি, এগুলো দশ বারো চোদ্দ বছর, এটাও বিভিন্ন কোয়ালিটি আছে একশো টাকা। তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি আছে। তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই প্রচুর কোয়ালিটি আছে ভাই, তিরিশ চল্লিশটা কোয়ালিটি আছে। এগুলো দেখাইলে ভাই অনেক। যে দেখেন ভাই আমাদের কাছে সুন্দর সুন্দর পার্টি ড্রেস বা বিভিন্ন কোয়ালিটির ড্রেস চলে আসছে, এগুলো ঈদে পর্যাপ্ত পরিমাণে চলে, আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এগুলো আমাদের কাছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। এটা বিভিন্ন সাইজ আছে, এটা ছোটো আছে বড় আছে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এ একটা ডিজাইন আছে, তারপরে যে একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, দেখছেন কোয়ালিটিগুলো দেখেন। এগুলো কালো টাইসের জন্য পাগল, বুঝছেন? এটা তিনটা করে সাইজ আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, আসলে দুই এক টাকা কমাই দিব ইনশাল্লাহ দিলে। তারপরে যে এইদিকে একটা কোয়ালিটি আছে, এই যে এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, দেখছেন কোয়ালিটির শেষ নাই। এই একটা কোয়ালিটি আছে, এই যে দেখছেন, এগুলা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কোয়ালিটি আছে, আট দশটা কোয়ালিটি আছে। এই যে এই একটা কোয়ালিটি আছে সাদা টাইস, ভাই স্কুলে পর্যাপ্ত পরিমাণে চলে এগুলা। জানুয়ারি মাস আসলে মানে ছয় মাস অ্যাভেলেবেল চলে স্কুল ড্রেসের লগে। এটা বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে আমাদের কাছে আবার আপনার ক্যামো ডিজাইনের কি ট্রাউজার, এখানে পাইপিং দেওয়া আছে, ভাই সাইজের অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আমরা যারা ব্যবসা করবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আমাদের কাছে ব্যবসা করার জন্য ইচ্ছুক তারা ইমুতে, যারা আসতে পারবে না তারা ইমুতে দ্রুত যোগাযোগ করে মাল নেওয়ার জন্য দ্রুত চেষ্টা করবেন, দ্রুত ব্যবসা রানিং করবেন। এটাই আলফা পেস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.